গরুর নাম মদিলাল। সেই মদিলালকে নিয়ে আমরা মিছিল করলাম, সীমান্তে গেলাম, কোরবানি দিলাম, জবাই করে ভুরি ভোজ করলাম। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা ঘোষণা দিলাম, বেশি করে গরু খান, ভারতের আগ্রাসন রুখে দেন। আমাদের এই যে চাঁপাইনবাবগঞ্জে আমরা একত্রিত হলাম, আমরা চাঁপাইনবাবগঞ্জের সীমান্তের সাহসী নাগরিকদের সাথে মিশে অনেক কিছু শিখেছি। তারা কিভাবে খালি হাতে ইন্ডিয়ানদের প্রতিহত করেছে সেটা আমরা জেনেছি। আমাদের খুব ইচ্ছা আমরা রৌমারী সীমান্তে যাব, আমাদের খুব ইচ্ছা আমরা বেনাপোল সীমান্তে যাব, যেগুলো তাদের আগ্রাসনের প্রবেশ পথ। এইভাবেই আমরা গরু খাবো। ভারতীয়রা অনেক রেগে গেছে যে এ কেমন অদ্ভুত বিষয় যে গরুর নাম মদিলাল, গরুর নাম মদিলাল। আমরা তারা দেখুক যে তাদেরকে আমরা ভয় পাই না, ভয় পাই না এবং আগ্রাসনের বিরুদ্ধে এই লড়াই চলবে। আমার মনোবল আরও কেন বেড়ে গেছে জানেন? আমার পাশে রয়েছে কবি জাহিদ ভাই, জাহিদ জীবন ভাই। জাহিদ জীবন ভাই, ওনার পরিচয়টা কি আমি বলি। প্রথম আলো অফিসের সামনে আমাদের উপর যে হামলা হয়, এই হামলার পরে আমাদের পাঁচজন গ্রেপ্তার করে তেজগাঁ থানা আর চারজন গ্রেপ্তার করে শাহবাগ থানা। এই ইউনূস সরকারের নির্দেশেই গ্রেপ্তার করে, বলা যায় কি নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ বলা যায় ডেফিনেটলি।
এটা বলা যায়, ডেফিনেটলি বলা যায়। এবং প্রথম আলোর বেসমেন্টে আমাদের একজন ভাইকে পিটে তার পাছা কালো করে দেওয়া হয়, পুরো শরীর জখম হয়ে যায়। তো আমাদের আবু জাইদ ভাই তিনি তেজগাঁ থানাতে তালা লাগিয়ে দিয়েছিলেন, ঠিক আছে, যে আমাদের ভাইকে না ছাড়লে তোদেরকেও একজনকেও এই থানা থেকে বের হতে দেব না। সেই তালা লাগিয়ে দেওয়া ভাই আবু জাহিদ ভাই। আবু জাহিদ ভাই, আপনি তো চাঁপাইনবাবগঞ্জ যেতে পারেন নাই, আপনার কষ্ট লাগে নাই?
বিশাল কষ্ট লাগছে। শোনেন ব্যাপারটা হচ্ছে কি, হ্যাঁ খুবই কষ্ট লাগছে, কারণ আমরা প্রথম আলোতে যখন আন্দোলন করি তখন গরুর নাম দিয়েছিলাম মতি গরু, হ্যাঁ, আর এইখানে নাম দেওয়া হয়েছে মদিলাল।
খুবই কষ্ট লাগছে। আহ, মতিগুরু, আচ্ছা মদিলাল।
চিন্তা করেন, আমি ওই ভারতীয়দের টিভি নিউজটা দেখতেছি, ওরা এমনভাবে বলতেছে যেন আমরা মোদিকে কেটে খেয়ে ফেলছি। মানে গরুর নাম মদিলাল, আমরা জবাই করে কেটে খেয়ে ফেলছি, আমরা মোদিকে কেটে খেয়ে ফেলছি, ঠিক আছে?
আমি তো স্লোগান দিছি, জবাই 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 হবে মদিলাল জবাই হবে, জবাই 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 হবে মদিলাল জবাই হবে, ঠিক আছে।
মদিলাল জবাই হবে, আপনার জবাই হবে। একটা জিনিস কি জানেন, উনিশশো ভারত, এই যে ভারতীয়রা বলে যে ভারতীয়রা ছাড়া আমরা স্বাধীন হতে পারতাম না, আমাদের ছাড়া কি ভারতীয়রা স্বাধীন হতে পারতো? উনিশশো সাতচল্লিশে কি ভারত স্বাধীন হয় নাই?
ওরা কি সূর্য সেন, মাস্টারদা সূর্য সেনকে ভুলে গেছে?
তাহলে ভুলে গেছে। আপনি দেখেন সুভাষ বোস বলেন, সূর্য সেন বলেন, সব তো বাঙালি।
হ্যাঁ, এই শোনেন, দাঁড়ান, আমি ভারতীয়দেরকে একটা বলি, ভারতে ভারত স্বাধীনের পেছনে, অথবা এই যে পাকিস্তান ভারত দুটোই স্বাধীন হলো, এই স্বাধীন হওয়ার পিছনে মহাত্মা গান্ধীর অবদান বেশি নাকি মাস্টার দাস সূর্য সেনের অবদান বেশি?
ডেফিনেটলি এখানে সূর্য সেন, সুভাষ বোস, জিন্না, এদের অবদান বেশি।
হ্যাঁ, তো এটা বুঝতে হবে। দেখেন আমি আপনাদেরকে বলি, আপনার হলো মহাত্মা গান্ধীর এন্ট্রিটা কীরকম ছিল। উনি তো থাকতো মানে ব্যারিস্টার হতে গেছে, উনি দেশে আসবে, উনি ব্রিটিশদের কাছে একটা অনুরোধ করেছিল যে আমি যে এয়ারপোর্ট থেকে আমার বাড়িতে যাব, এই যাওয়ার সময় আমাকে একটা হাতি ব্যবহার ব্যবস্থা করে দাও। জানেন নাকি এটা?
না, আমি শুনি।
আচ্ছা, বলছে কে হাতি কেন লাগবে? তো বলছে ব্যারিস্টার হাতি নিয়ে আসতেছে, পরের দিন থেকে বাজার গরম। মানে এইরকম একটা কনসেপ্ট থেকে উনি হলো হাতি নিয়েছিল। তো মহাত্মা গান্ধী, তাকে আমি ছোট করব না, শুধু বলবো যে আপনার হলো ভারত স্বাধীন বিলম্বিতই হয়েছিল মহাত্মা গান্ধীর জন্য, আরও আগে স্বাধীন হতো। এবং মহাত্মা গান্ধীরা যখন বিভিন্ন ধরনের অহিংস প্রোগ্রাম বিভিন্ন কিছু ধরছিল, তখন সূর্য সেন বলছিল যে এই স্টাইলে ভারত স্বাধীন হবে না। এবং ভারত স্বাধীনের প্রথম আঘাতটাই ছিল চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে।
হ্যাঁ,
এবং ব্রিটিশদেরকে চার্জ করা, যে চার্জ, এইটা বাংলাদেশের নাগরিকরা চার্জ করছে। এই বাংলাদেশের নাগরিকরা, ইন্ডিয়ানরা না, কলকাতায় বসে না, দিল্লিতে বসে না, এটা বাংলাদেশের চট্টগ্রামে প্রথম ফার্স্ট চার্জ হয়, ভয়ঙ্কর চার্জ করা হয়। ঠিক আছে, তো যাই হোক, মদিলাল তো জবাই হয়ে গেল। আমার পরে আমাদের পরবর্তী কার্যক্রম কি?
আমাদের পরবর্তী কার্যক্রম হবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী। আমরা ওর নামে একটা গরু রাখবো, ওই গরুটাকে আমরা জিয়াফত দিয়ে জবাই করে খেয়ে ফেলবো। এটা হবে আমাদের পরবর্তী টার্গেট।
আয় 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 আয়, কি করছেন? তাহলে এটা কি মদিলালের মতো অমিত লাল হবে?
না না, অমিত লাল, লাল না, লাল না, এবার এবার গরুর নাম হবে অমিত বাবু।
কি হবে? না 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 না, তাহলে তাহলে না, আমরা একটা ধলা রঙের গরু দেখি, ধলা অমিত,
এইটাও সুন্দর। আমাদের এখানে যে আগে আমাদের ইসের একটা ইয়ে আছে না, কালা পাহাড়, আমার আমাদের একটা বইয়ের ছোট গল্প আছে না, ইসের ছোট গল্প আছে কালা পাহাড় ধলা পাহাড়।
কালা পাহাড়। আচ্ছা, ভুলে গেছি।
হ্যাঁ, এই নামটা সুন্দর। গরুর গরুর ক্ষেত্রে কিন্তু ধলা পাহাড় কালা পাহাড় সুন্দর না, ধলা অমিত।
তো শোনেন, আমাদের আমরা আমরা দুইজন সহযোদ্ধা, আমাদের আবু জাহিদ ভাই হলো আম জনতা দলের কেন্দ্রীয় প্রতিনিধি। আমরা আগে আলাদা ছিলাম, একসাথে কাজ করছি এখন। আমাদের দ্রুতই আমি একটা ফর্ম দিচ্ছি এখানে, এই ফর্মটা নিয়ে আমরা কাজ করব। আর একটা লিফলেট দিচ্ছি, দেখেন, এই লিফলেটটা নিয়ে আমরা কাজ করব। আমরা প্রত্যেকটি এলাকায় আমরা মানুষদের মধ্যে ভারতের আগ্রাসন বিরুদ্ধে মানে আমরা নাগরিকদের একটা গ্রুমিং করতে চাই, তাদেরকে কনসাস করতে চাই। কেন কেন আমরা ভারতের পণ্য বর্জন করি, ভারতের আগ্রাসন কোনটা কোনটা খুবই গুরুত্বপূর্ণ, ট্রানজিটের সমস্যা কি, রেল ট্রানজিটে কি সমস্যা, আমাদের সীমান্তে কি ধরনের নাগরিক মানে কিভাবে নাগরিকদেরকে হত্যা করছে, বাণিজ্যের আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, সবচেয়ে ভয়ঙ্কর আগ্রাসনটাই মনে হয়।
আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই। আমাদের রংপুরে একটা গ্রাম আছে ভারতের বর্ডারে, এই হারামজাদারা ইন্ডিয়া থেকে এসে আমাদের রংপুরে পেঁয়াজের চাষ করে, চাষ করে ওই পেঁয়াজ বর্ডার দিয়ে নিয়ে যায়, তারপর আমাদের কাছে আবার ওই পেঁয়াজ বিক্রি করে ট্যাক্স লাগিয়ে দিয়ে। ভাবতে পারেন, আমার দেশে ওরা পেঁয়াজ চাষ করতেছে ইলিগেল ভাবে, ওই পেঁয়াজ বর্ডার দিয়ে নিয়ে গিয়ে ওইটাকে আবার লিগেল এলসির মাধ্যমে আমাদের কাছেই বিক্রি করতেছে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে। আপনার হলো মদিলাল খাওয়া শেষ, এখন আমরা অন্য কিছু খাবো, ধলা আহমেদ বা যেটাই হোক, ঠিক আছে, সমস্যা নাই।
ধলা আহমেদ খাবো এখন, ধলা আহমেদ।
আমরা ভারতীয় যারা আছেন আমাদের উপর রাগ করে লাভ নাই। আপনারা আমাদের অনেক নাগরিককে হত্যা করেছেন সীমান্তে, আমরা আর সহজভাবে দেখব না এগুলা, এগুলো ছেড়ে দেব না। খুব কঠিন আপনাদের জন্য, অনেক কঠিন ভাগ্য অপেক্ষা করছে। পশ্চিম বাংলা, কলকাতা, আপনাদের পরিণতি অনেক খারাপ। আপনাদেরকে আহ্বান, আপনারা যদি অর্থনৈতিক মুক্তি চান বাংলাদেশের সঙ্গে মিলে যান, ঠিক আছে? আপনারাও বাংলা বলেন, আমরাও বাংলা বলি। ইন্ডিয়ানদের সাথে আপনাদের কালচার কোনো কিছুতে মিল নাই। আমাদের আসামের ভাইরা, আসাম তো আসামের ভাইরা অনেকে ফোন দেয়, মানে তারা আকুপাকু করে যে কখন বাংলাদেশের সঙ্গে মিলে যাবে। তারা ইন্ডিয়ানদের সঙ্গে আর মানে পছন্দ করছে না, ভাল লাগছে না, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, এই ফোন আমার কাছেও আসে।
হ্যাঁ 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 অনেক অনেক ফোন আসে ত্রিপুরা থেকে, বলে ভাই কি পেলাম এই ভারতের সঙ্গে থেকে, আপনাদের মাথা পিছু হয় সাতাশশো মার্কিন ডলার, আঠাশশো মার্কিন ডলার, আর আমার মাথা পিছু হয় আটশো পঞ্চাশ মার্কিন ডলার, আমি কেমনে বেঁচে আছি আপনারা জানেন? ওরাও আকুপাকু করছে। তো আপনার হলো ইন্ডিয়ানদেরকে মেনে নিতে হবে, সেভেন সিস্টার ওদের না, আসলে সেভেন সিস্টার ওদের থাকবে না, ঠিক আছে? এক সময় অমিত শাহ মোদিকে বলবে, চাচা সবকিছু অন্যরকম দেখছি কেন, এরকম কেন লাগছে, ঠিক আছে? কিছু করার নাই আসলে, ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকবেন, আমরা অন্যায়ের প্রতিবাদ করেই যাব। আসসালামু আলাইকুম।
একটু আমি একটু বিদায় নেই, সেটা হচ্ছে যেহেতু হ্যাঁ এই যে আমার নেতা বলছে, যেহেতু সে আমাদের আমজনতার এখন সদস্য সচিব, আমারও নেতা, আমার নেতা বলছে আমরা একসাথে আছি।
আবার বিদায় নেবেন
আমরা শুধু এখন না, সে মাওলানা ভাসানীর আমলে ইন্ডিয়ার বিরুদ্ধে বাংলাদেশিরা যেমন একত্রে ছিল, আমরা এখন ঠিক ওইভাবেই একত্রে আছি। এটা মাথায় রাখবেন।
একত্রিত সবাই।
আমরা কোনোভাবে আমাদের একজন ভারতীয়র বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমাদের অভিযোগ দিল্লির বিরুদ্ধে, ভারতের সিস্টেমের বিরুদ্ধে।
না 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 আমার আবার ভারতীয়দেরও বিরুদ্ধে অভিযোগ, আমার দিল্লির বিরুদ্ধে অভিযোগ, বিজেপির বিরুদ্ধে অভিযোগ, কংগ্রেসের অভিযোগ, এমনকি ভারতের ধূলিকণার বিরুদ্ধে অভিযোগ।
আপনারা এখনো বাহ,
আমি মনে করি আমি মনে করি তাদের শিরায় শিরায় বাংলাদেশ বিরুদ্ধে, বাংলাদেশ বিরোধী আচরণ, আমি এটা মনে করি। তাদের সাংবাদিক, কলাকুশলী, বুদ্ধিজীবী সবাই মিলে বাংলাদেশকে অপছন্দ করে, এটা আমার মতামত। এটা ন্যারেটিভটা বদলাতে হবে। যে আগে আমরা বলতাম না ভারতের জনগণের বিরুদ্ধে আমাদের কোনো অবস্থান নাই, আমি বলি ভারতের জনগণ তাদের বিরুদ্ধেও আমাদের অবস্থান। তারাও বাংলাদেশ বিরোধী আচরণ করে, তারা এই আগ্রাসনটাকে সমর্থন করে এবং তারা এই আগ্রাসনের প্রতিবাদ করে না, তাই তারাও দায়ী।
এই জন্যই বলছি যে
আমি তারেক ভাইকে সাপোর্ট করার জন্য আমার একটা উদাহরণ দিই। আমি একটু ভিডিওটা একটু লং হবে, এক মিনিট একটু আপনারা সময় দেন। আমি এক সময় দুবাই গেলাম, তো আমার ট্রানজিট টিকিট ছিল, এখান থেকে জেট এয়ারওয়েজে করে আমরা মুম্বাই এয়ারপোর্টে গিয়ে নামছি। মুম্বাই এয়ারপোর্টে নামার পর তাদের ওইখানে একটা মহিলা আসলো, সে আমাদেরকে ওই ভাগ করবে আর কি। তো প্লেন থেকে যতজন লোক নামছে, এখানে আফ্রিকান নাইজেরিয়ান ছিল, এরা তো অত্যন্ত দরিদ্র, আপনারা তো জানেন আফ্রিকান কন্টিনেন্টের লোক আমাদের চেয়ে গরিব। তারা আফ্রিকান নাইজেরিয়ানদেরকে স্যার বলতেছে, ছেঁড়া প্যান্ট ছেঁড়া শার্ট পরা তাদেরকে স্যার বলতেছে, আর আমাদেরকে তারা বলতেছে এই সরো সরো ওদিক যাও ওদিক যাও ওদিক যাও, আরে মানে গরু ছাগলের মতন ব্যাপারটা।
এরা ইন্ডিয়ান,
হ্যাঁ, ওই মহিলা কিন্তু ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
আজকে তারেক ভাইয়ের কথা শোনার কথা, ইন্ডিয়াতে কলকাতা আমার অনেক বন্ধু বান্ধব আছে, বাট এই কথাটা শুনে আমার মনে পড়লো।
হ্যাঁ,
আমি পরে ওই মহিলাকে বললাম যে আপনি আমাদের সাথে এরকম আচরণ কেন করতেছেন? আমার টিকিট দিয়ে টাকা কাটিনি, আমি এখানকার প্যাসেঞ্জার না, আপনি ওদেরকে এভাবে স্যার বলতেছেন, আর আমরা বাংলাদেশে সব এক সাইড করে দিলেন, আমাদেরকে আপনারা আপনি তুই তোকারি করে কথা বলতেছেন। সে মহিলা হিন্দিতে কথা বলতেছিল, তো তার যে পরনের ইউনিফর্ম, হ্যাঁ, এবং সে যে কি পরিমাণ নষ্ট তারা।
তাহলে আমার আমার কথার প্রমাণ পেয়েছেন। সুতরাং এই সুতরাং এই ন্যারেটিভের কোনো সুযোগ নাই যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তারপরে ভারতের সাথে আমাদের বন্ধুত্ব, ভারতের জনগণের সাথে কোনো শত্রুতা নাই, এটা কোনো ন্যারেটিভ না। সামগ্রিক ভারত আমাদের আগ্রাসন করে, সামগ্রিক ভারত আমাদের সাংস্কৃতিক আগ্রাসন করে। তাদের সাংবাদিক, কলাকুশলী, নাগরিক, সুশীল, বুদ্ধিজীবী, সেনাবাহিনী, সরকার, এমনকি বিরোধী দল, তারাও বাংলাদেশের বিরুদ্ধে কার্যক্রম করে এবং বাংলাদেশের বিরুদ্ধে তারা একজোট হয়ে এক সুরে কথা বলে। তো আমরা এই বিষয়গুলোকে বিবেচনা করছি এবং আমরা ওই দিন মদিলালকে জবাই করার সময় বলেছি যে আপনার ভারতীয়রা আমাদের উপর আগ্রাসন অব্যাহত রাখলে তাদের নাগরিকদেরকে আমরা এখানে আরামে থাকতে দেব না, তাদের জন্য অসহনীয় একটা পরিবেশ ডেভেলপ করব, তারা টের পাবে এটা। এবং এটা শুরু হয়েছে। আমরা গত কিছুদিন আগে ভারতের চোরাই মোবাইলগুলো বিক্রি করতে আসছে কিছু ভারতের চোরা কারবারি, ওদেরকে আমরা ডিবিতে ধরায় দিছি, আমি ধরায় দিছি। আমি আমরা খুঁজতেছি যারাই বাংলাদেশে ঢোকেন খুব সাবধানে।